ইমামের শব্দ গল্প চলভাষী গল্পের দরিয়াই আপনারা শুনছেন শব্দ শব্দগল্প শব্দ গল্পে আপনারা আজকে শুনবেন কাজী নজরুল ইসলাম লিখিত বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ রুদ্রমঙ্গল গ্রন্থের নাম প্রবন্ধ রুদ্রমঙ্গল নিশীত রাত্রি সম্মুখে গভীর তিমির পথ নাই আলো নাই প্রলয় সাইক্লোনের আর্তনাদ মরণ বিভীষিকার রক্ত সুর বাজাচ্ছে তারই মাঝে মাকে আমার উলাঙ্গ করে টেনে দিয়ে চলেছে আর চাপ কাচ্ছে যে সে তানব নয় দেবতাও নয় রক্ত মাংসের মানুষ ধীরে ধীরে পিছনে চলেছে তেত্রিশ কোটি আধারের যাত্রী তারা যতবার আলো জ্বালাতে চায় বাড়ি নিভে যায় তাদের আর্ত কণ্ঠে অসহায়ের ক্রন্দন বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে শুধু ক্রন্দন হা শক্তি নাই সাহস নাই কোথায় আঘাতের দেবতা আঘাত করো আঘাত করো তাদের যারা চোখের সামনে মায়ের অপমান দেখে শুধু ক্রন্দন করে প্রতিকারের পন্থার অন্বেষণে উন্মত্ত উল্লাসে ক্ষিপ্ত হয়ে ওঠে না অবমানিত হয়ে যাদের চোখে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত না হয়ে অশ্রুজল নির্গত হয় তাদের আঘাত করো, আঘাত হে আঘাতের দেবতা মারো তাদের বুকে পিঠে মারো মারো তাদের জাগাও তাদের আত্মসম্মান পৌরুষ তাদের হুঙ্কার দিয়ে পড়ুক অত্যাচারের বুকে এ কি বেতনা এ কি ক্রন্দন উৎপীড়িতের আর্তনা মজলুমের ফরিয়াদে আকাশের সারা গায়ে আজ জ্বালা বাতাসের নিঃশ্বাসে ব্যথা মাতা বসুমতির বুক ফেটে নির্গত হচ্ছে অগ্নিশ্রব আর ভস্যধূম অত্যাচারীর ভীম নিষ্পেষণে বাঁশুরীর অচল ফনা থর থর করে কাঁপছে এই ভূমিকম্পের কম্পিতা ধরণীকে অভয় তর বাড়িয়ে নিয়ে সান্ত্বনা দেবে কে আছ বীর আনো তোমার প্রলয় সুন্দর করাল কমনীয় হস্ত আনো তোমার রক্তকৃপণের বিদ্যুৎ হাসি আন তোমার মরণ মঙ্গল অভয় অসী হে আমার ধ্বংসের দেবতা একবার এই মহাপ্রলয়ের বুকে তোমার ফুলের হাসি দেখাও সুপীকৃত সবের মাঝে শিবের জটার কচি শশী হয়ে উঠুক এই কুৎসিত অসুন্দর সৃষ্টিকে নাশ করো, নাশ করো হে সুন্দর রুদ্র দেবতা এই গলিত আর্ত সৃষ্টির প্রলয় ভস্যটিকা পরে নবীন দেশে এসে দেখা দাও জাগ নবশক্তি হে আমার অবহেলিত পদপিষ্ট কৃষক হে আমার মুটে মজুর ভাইরা তোমার হাতে এ লাঙল আজ বলরাম স্কন্ধে হলের মতো ক্ষিপ্ত তেজে গগনের মাঝে উৎক্ষিপ্ত হয়ে উঠুক এ অত্যাচারীর বিশ্ব উপড়ে ফেলুক উল্টে ফেলুক আদো তোমার হাতুড়ি ভাঙো এই উৎপীড়কের প্রাসাদ ধুলাই লুটাও অর্থপিচাশ বল দর্পীর শির ছোড়ো হাতুড়ি চালাও লাঙল উচ্চে তুলে ধরো তোমার বুকের রক্তে মাখা লালে লাল ঝাণ্ডা যারা তোমাদের পায়ের তলায় এনেছে তাদের তোমরা পায়ের তলায় আনো সকল অহংকার তাদের চোখের জলে ডোবাও নামিয়ে নিয়ে আসো ঝুঁটি ধরে এই অর্থ যক্ষগুলোকে তোমাদের পিতৃপুরুষের রক্ত মাংস অস্থি দিয়ে এই যক্ষের দেউল গড়া তোমাদের গৃহলক্ষ্মীর চোখের জল আর দুধের ছেড়ে হৃৎপিণ্ড নিংড়ে তাদের এই লাবণ্য এই ক্লান্তি তোমাদের অভিশাপ তিক্ত বিষ জা লাগিয়ে তাদের সে কান্তি সে লাবণ্য জ্বালিয়ে পুড়িয়ে দাও বল নির্জিত ভাইরা আমার বলো উৎপীড়িত বোনেরা আমার বল বেদনাতুর অভাবকৃষ্ঠ নরনারী জয় ভৈরব জয় শঙ্কর জয় জয় প্রলয়ঙ্কার শঙ্কর শঙ্কর মারো তোমার ত্রিশুল ছুড়ে দুলাও তোমার সর্বনাশের ঝান্ডা কে আছো ভৈরবের পন্থী নর হাঁকো হাঁকো জয় ভৈরব জয় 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 শেষ হল আমাদের আজকের আয়োজন কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত প্রবন্ধ রুদ্রমঙ্গল আপনাদের সাথে কণ্ঠে ছিলাম আমি ইমাম হোসেন খুব শীঘ্রই আপনাদের সাথে অন্য কোনো আয়োজন নিয়ে দেখা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই ইমামের শব্দকল্পের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ